জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লোকসভা নির্বাচনে কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তা তুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ।
আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে বেশি বেশি ভোটে জিতিয়ে আমরা লোকসভা আপনাদের কাছে আমরা স্বনির্ভর আপনাদের
আমাদের মনোনীত CPM প্রার্থী।
এবং গত নির্বাচনে তিনি আপনাদের আশীর্বাদ করুন এবং যাতে তিনি তমলুক কেন্দ্র থেকে জিতে লোকসভায় যেতে পারেন, তার জন্য আমরা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। বন্ধুগণ, কমরেড সায়ন ব্যানার্জি বামফ্রন্টের তমলুক কেন্দ্রের প্রার্থী, আগামী লোকসভা নির্বাচনে তার মতো তরুণ লড়াকু আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে তারা চিহ্নে ভোট দেওয়ার জন্য।
এই কেশব তুমি বাঁধো জোট। এই মা বোনেরা বাঁধো জোট।